আমি doctor Nimai Dutta, department of critical care unit ডিপার্টমেন্টে আমি ডিউটি করি। তো আজকে আমরা জানবো ICU ব্যাপারে, ICU তে কি ধরনের পেশেন্ট রাখা হয় বা ICU তে কি ধরনের পেশেন্ট অ্যাডমিশন হয়ে থাকে, একটু জানতে চাইবো। কিন্তু কেউ কি কারণ হচ্ছে আজকে এই ভিডিওটা বানানোর আমার উদ্দেশ্য হচ্ছে যে ICU কথাটা শব্দটা শুনলেই আমরা ভয় পাই। অনেকে ভয় পান যে ICU তে আমার পেশেন্ট ভর্তি হচ্ছে বা ICU তেই নিয়ে যাচ্ছে, ডাক্তারবাবু বলে দিয়েছেন ICU তে ভর্তি করাতে হবে। তার কারণটা হচ্ছে দেখুন, পেশেন্টের কন্ডিশন, সেই পেশেন্টের কন্ডিশন অনুযায়ী যে ডাক্তারবাবুরা সিদ্ধান্ত করেন যে এটা পেশেন্ট অ্যাকচুয়ালি ওয়ার্ডে যাবেন না ICU তে যাবেন। এবারে যদি ওয়ার্ডে যান, যে পেশেন্ট থাকে ও অ্যাকচুয়ালি ভাইটাল এতটা হয়তো খারাপ নয়, এতটা সিরিয়াস হয়নি, সেই কারণে যেন তাকে ওয়ার্ডে রাখা হয়েছে। কিন্তু ICU র কথাটা বলা হচ্ছে মানে পেশেন্টের কোনো কিছু আছে, কিছু প্রবলেম আছে, মতলব যেমন হয়তো ব্লাড প্রেশার কম থাকা বা ব্লাড প্রেশার একদম হাই থাকা, ব্লাড সুগার যেমন কম একদম লো হয়ে যাচ্ছে, হ্যাঁ, রিকারেন্ট হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাচ্ছে বা সুগারটা বহুত জাদা বেড়ে গেছে, আর যেরকম আপনার brain stroke patient, paralysis patient, হ্যাঁ না, আর হচ্ছে আপনার যেমন ট্রমাটিক পেশেন্ট, কোনো অ্যাক্সিডেন্ট হলো, রোড অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে হয়তো দেখা গেল ওটা বহুত পেশেন্ট ব্লিডিং হচ্ছে, তার ব্লাড প্রেশার বহুত কমে গেছে, সেই ধরনের পেশেন্ট। যেমন হ্যাঙ্গিং, যেমন ফাঁসি হয়ে গেলে, ফাঁসি হয়ে গেলে যে সিরিয়াস হয়ে যায়, আনকনসিয়াস মতলব অজ্ঞান হয়ে যায়, সেই ধরনের পেশেন্ট আমাদের ICU তে রাখতে হয়। যেমন হয়তো কোনো পয়জনিং নিল, যে কোনো পয়জনিং, সে कोई भी পয়জনিং, হয়তো ফুড আপনার ওপি পয়জনিং হোক বা কীটনাশক কোনো কিছু নিল, সে পয়জনিং হওয়ার পরে তার যে সাইড এফেক্টগুলো থাকে সেই জন্য তো ওয়ার্ডে রাখা যায় না, না এই সমস্ত সিরিয়াস থাকে এই কন্ডিশনগুলো। তো সেই কন্ডিশনের অবস্থায় আমরা কি করি, ICU তে রাখতে হয়। কিন্তু ICU তে এমন একটা জিনিস, ICU তে এনি আপনার সব কিছু ব্যবস্থা থাকে, যেমন ভেন্টিলেটর মেশিন আর syringe pump, monitor, patient monitor. কোনো পেশেন্টের ধরুন দেখা গেল ব্লাড প্রেশার বহুত কম আসছে, ইনফেকশনের কারণে হোক, যে কোনো কারণে হোক ব্লাড প্রেশার কম, তো ব্লাড প্রেশার বাড়ানোর জন্য যে মেডিসিনগুলো থাকে, ওই মেডিসিনগুলো আমাদের যেমন সিরিঞ্জ পাম্প বলা হয়, ওই সিরিঞ্জ পাম্পগুলো অ্যাকচুয়ালি যেমন দেখছেন এই ধরনের, এই যে পেশেন্ট একটা লাগানো আছে দুটো, হ্যাঁ না, এটা সিরিঞ্জ পাম্প। এই মেশিনটার কাজ হচ্ছে এই পেশেন্টের প্রতি ঘন্টায় কত এমজি কত এমএল দিয়ে দেওয়া যাবে ওটাই পুরো সেট করে দেওয়া হয়। তো এই জিনিসগুলো, এই মেশিনগুলো অ্যাকচুয়ালি ICU তে থাকে, হ্যাঁ না, আর আদার্স কোনো ডিপার্টমেন্টে থাকে না। সেই জন্য ICU র যে পেশেন্টগুলো থাকে অ্যাকচুয়ালি সিরিয়াস কন্ডিশনে থাকে, ক্রিটিক্যাল কন্ডিশনে থাকে, যেমন poisoning patient, hanging patient, severe sepsis, renal failure, CKD patient. যেমন কোনো পেশেন্টের হয়তো শ্বাস ফুললো, শ্বাসের ব্রিথিং ডিফিকাল্টি হচ্ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে তাকে, তো এমন জায়গায় তাকে হয়তো ডাক্তারবাবু বললেন যে, তাকে দেখে বললেন যে ICU তে প্রয়োজন আছে। তো ICU তে কেন, তো ICU যে কারণটা হচ্ছে যে ICU র মধ্যে যে মেশিন থাকে, যেরকম শ্বাসকষ্ট হচ্ছে তাকে যে অক্সিজেনটা দেওয়া হয়, যেরকম এনআইভি বা ভেন্টিলেটর মেশিন, ওই ভেন্টিলেটর মেশিন অ্যাকচুয়ালি ICU তেই রাখা হয়, কারণ আদার্স কোনো ডিপার্টমেন্টে থাকে না। তো এই জিনিসগুলো থাকে, এগুলো কিছু ICU তে সুবিধা। আর যেরকম মনিটর, যেরকম ভাইটাল দেখার জন্য ব্লাড প্রেশার, আপনার হার্ট রেট, স্যাচুরেশন আর রেসপিরেশন, ওই যে মনিটর বলা হয়, পেশেন্ট মনিটর, ওটা লাগিয়ে দিলে কি হয়, প্রতিটা ঘন্টায় প্রতিটা মিনিটে হার্ট রেট বা প্রতিটা আপনার ব্লাড প্রেশার আর রেসপিরেশন ওটা দেখা যায়, চেক করা যায়। কেননা কারণ হচ্ছে যখন কারো হয়তো ব্লাড প্রেশার কমে গেল, তখন তার মনিটরের সাউন্ড চলে আসবে বা দেখতে পাওয়া যায় যে বাবু ব্লাড প্রেশার কমে গেছে, তার জন্য হয়তো মেডিসিন দেওয়া হবে বা অ্যালার্টনেস থাকবে নার্সিং স্টাফ বা ডাক্তার। তো এই জিনিসগুলো ব্যাপার কিছু আছে যে ICU তে এমন ধরনের বহু সারা পেশেন্ট থাকে যেটা ইমার্জেন্সি critical care, তার জন্য বলা হয় ICU, intensive care unit. Intensive care unit মতলব যে পেশেন্ট আমরা ইমার্জেন্সি থাকে, ক্রিটিক্যাল অবস্থায় থাকে, সেই পেশেন্টগুলো আমরা ICU তে ভর্তি করি। এই ভিডিওটা বানানো আমার উদ্দেশ্য হচ্ছে যে যে পেশেন্টের অ্যাকচুয়ালি ইমার্জেন্সি ক্রিটিক্যাল অবস্থায় থাকে, সেই পেশেন্টগুলো ICU তে নিয়ে যাওয়া হয়, ICU তে ভর্তি করানো হয় আর ICU তে ট্রিটমেন্ট করানো হয়। কিন্তু ICU তে বহু সারা ট্রিটমেন্ট, ডক্টর আর স্টাফ ফ্যাসিলিটি একটু থাকে। ওয়ার্ডে যেমন ICU তে ডিভাইডেড থাকে 2:1, দু পেশেন্টের সঙ্গে একটা স্টাফ, আর 24 আওয়ার ডাক্তার থাকেন, ডক্টরও থাকেন আর স্টাফও থাকে। তো যে সিরিয়াস পেশেন্ট সেই জন্যই ICU তে নিয়ে যাওয়া হয়, ওয়ার্ডে রাখা হয় না। কিন্তু ওয়ার্ডে যে ফ্যাসিলিটিটা থাকে আর ICU তে যে ফ্যাসিলিটিটা থাকে ওটা ওয়ার্ডে থাকে না, সেই জন্য ICU তে।